জাতীয় শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের সহযোগিতায় বৃহস্পতিবার এক সেমিনার অনুষ্ঠিত হয়। রাজধানী শহীদ ভগৎ সিং যুব আবাসে এই সেমিনার অনুষ্ঠিত হয়। জুভেনাইল জাস্টিস এক্ট ও চাইল্ড লেবারের উপর এই সেমিনার অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিচারপতি এস.জে. চট্টোপাধ্যায়, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা তপন দাস, রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা সহ অন্যান্যরা। সেমিনারে আলোচনা করতে গিয়ে ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা বলেন, জুভেনাইল জাস্টিস অ্যাক্ট 2015 সালে তৈরি করা হয় এবং 2016 সালের জানুয়ারি মাসে এই অ্যাক্ট লাগু করা হয়। শিশুরা কোনো অপরাধ করলে তাদের বিচার অন্যদের ন্যায় না করে শিশুদের মতো করে করার জন্য এই অ্যাক্ট লাগু করা হয়েছে।
এটা করার একমাত্র কারণ হলো শিশুদের সব বিষয়ে সুরক্ষা করা এবং শিশুরা যারা অপরাধী 16 থেকে 18 বছর, তাদেরকে বিচার ব্যবস্থা অন্যদের মতো না করে তাদের মতো করে বিচার করার জন্য কিন্তু এই আইনটি তৈরি করা হয়েছে।